আজকে আমি ঢেলা খয়রা মাছের ঝোল রান্না করব।
হেডশট, তুই মরে গেছিস। ভাই, তোকে মেরে দিয়েছি, তোকে মেরে দিয়েছি।
মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াইতে যে ভাজতে দিয়েছি,
মরেছি তো তাও তো চলতে পারবো।
এখন উল্টে দেব মাছটাকে।
আমার উপরে কাছে ওয়ান এখনো জিরো হয়ে যাবে।
এ ঠুস, তোকে জিরো ঠুসুম ঠুসুম ঠুসুম।
উল্টে দিলাম মাছগুলো,
টুকরো টুকরো হয়ে গেছে।
আবার আর একটু উল্টে দিচ্ছি।
আমি পাওয়ার দিলি এখান থেকে।
হয়ে গেছে মাছটা ভাজা, তুলে ফেলবো মাছগুলো।
এ দাঁড়া, বল হাত দিয়ে ধরে নেই, বল নিচে রাখ, বল হাত দিয়ে ধরে নেই।
তুলে নিয়েছি মাছগুলো। এখন আমি এই তেলের মধ্যে জিরে দিয়ে দেবো, তেজপাতা আর জিরে।
একটা গোল আর আমার আরেকটা।
জিরেটা ভাজা হয়ে গেল, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে দিলাম।
কামান কামান, তুলতে পারে সে সে জিতে। আমি আগে আগে বিছানা শুয়েছি তো আমি জিতে।
না, যে পরে বিছানায় শোয় সে
এখন টমেটো পেস্ট করে রেখেছি, ওটা দিয়ে দিচ্ছি।
যে আগে বিছানা শুয়ে সে জিতে।
এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম,
মিথ্যাটা বলেছিলাম যে
আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো।
দিয়ে একটুখানি জল দিয়ে দেবো যেন মশলাটা পুড়ে না যায়। জল দিয়ে নেড়ে চেড়ে ভাজবো।
আমার ভেতরে লুসিফার
আমার ভেতরে ঢুকে পড়ছে। কাউকে যদি
দেখুন ভাজা হয়ে গেছে মশলাটা।
তো
এখন আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুটা কষানো হয়ে গেছে।
আমার মাংস রেখে রেখে দিয়েছি যদি নষ্ট না হয়।
এটা আস্তে খুব কম জালে আস্তে আস্তে করে আলুটাকে ভালো করে কষাতে হবে। মানে আলু সেদ্ধ হয়ে গেছে কষাতে কষাতেই।
এই দেখ, এই দেখ,
এখন আমি জল দিয়ে দিচ্ছি। এখন জলটা একটু ফুটে উঠলে তারপরে আমি মাছটা দিয়ে দেবো এর মধ্যে। এখন ফুটে গেছে জল। যে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার রান্না। দুটো আলু ভেঙে দিচ্ছি আমি, ঝোলটা ঘন হবে। এভাবে চামচ দিয়ে ঠেসে ভেঙে দিলেই হবে। হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। কেউ এখানে একটু ধনেপাতা দিতে পারেন বা গরম মশলাও দিতে পারেন, আমি দিচ্ছি না। নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
বাইরে বাইরে তো যেতে বাইরে কল কই।